নির্বাচনের হাওয়া বইছে দেশ জুড়ে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নতুন উদ্যমে হাজির হচ্ছে বিএনপি। আসন ধরে নেতাদের সঙ্গে বসছে বিএনপি। সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করছে বিএনপি। গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সম্ভাব্য এসব প্রার্থীকে দলের ঐক্য বজায় রাখার জন্য তৎপর থাকতে বলা হচ্ছে। সোমবার বরিশাল বিভাগের কয়েকটি আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে এ বৈঠক হয়েছে। অনানুষ্ঠানিক বৈঠকের পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত নেতারা দলীয় জরিপ ও একাধিক সংস্থার মাঠ প্রতিবেদন পর্যালোচনা করছেন। সম্প্রতি একটি বিশেষ সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, আট বিভাগের বিভিন্ন সংসদীয় আসনে ইতিমধ্যেই প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। কারা রয়েছে সেই তালিকায়, চলুন বিস্তারিত জানা যাক। রংপুর বিভাগ, লালমনিরহাট তিন আসনে আসাদুল হাবিব দুলু প্রাথমিক সবুজ সংকেত পেয়েছেন। রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে হারুন অর রশিদ, রাজশাহী দুই আসনে মিজানুর রহমান মিনু, নাটোর দুই আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। সিরাজগঞ্জ দুই আসনে ইকবাল হাসান মাহমুদ টুকুকে মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। খুলনা বিভাগ, কুষ্টিয়া চার আসনে শেখ সাদিকের নির্বাচনী কাজ করতে বলা হয়েছে। মাগুরা দুই আসনে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে দলের শীর্ষ নেতা ভার্চুয়ালি বৈঠক করেছেন। তিনি সবাইকে একসঙ্গে নির্বাচনী কাজ করার নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। ওই আসনে নিতাই রায়চৌধুরী, কাজী সলিমুল হক কামাল, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন রয়েছেন। বরিশাল বিভাগ।